দেখো আমার সাজ কিরকম লাগলো আমাকে। তো আমরা রেডি উডি হয়ে এখন চলে যাবো বড় দুর্গা মন্দিরে এবং দেবদারবন মন্দিরে। সবাইকে মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। সবার পূজা কিরকম কাটলো অবশ্যই জানাবেন। তো চলো আমার সঙ্গে কোথায় কোথায় যাই।
তো দেখো বন্ধুরা, আমি তো রেডি হয়ে গেছি। তো ওই নবমীর দিনের মানে আমাদের পাড়ার প্যান্ডেলে অঞ্জলি টঞ্জলি দিয়ে আমরা রেডি হয়ে চলে গেলাম বনদুর্গা মন্দিরে। আর সেই বনদুর্গা মন্দিরটা হলো হাতিচোড়া, হাতিচোড়ায় পরে এখানে মহাসড়কে। খুবই সুন্দর আর খুব জাগ্রত মন্দিরটা, মানে এত ভালো লেগেছে না কি বলবো। তো আমরা যেতে যেতে রাস্তায় এত মানুষ, এত ভিড়, তো আমরা অলরেডি পৌঁছে গেলাম মন্দিরে। তো মন্দিরে গিয়ে দেখি এত ভিড়, এত ভিড়, বাপরে বাপ, মানে মানে কি বলবো, গাড়ি গাড়ি, এত লোক আসে এখানে। আর সত্যি মানে খুবই ভালো লেগেছিলো বনদুর্গা মন্দিরে গিয়ে। তো পুজোর দিয়ে পুজোর চার দিনের মধ্যে একদিন আপনারাও যাবেন, মানে অনেক ভালো লাগে। জায়গাটা নির্জন আর মানে একটু সুন্দর পরিবেশ না, খুব মানে ভালো লেগেছিলো। কিন্তু মন্দিরে ঢুকার মানে ভিতরে তো ঢুকার উপায় নেই, এত বাইরে থেকে আমি প্রণাম করে আর এসে আমি আমি প্রদীপ জ্বালিয়ে, ধূপবাতি জ্বালিয়ে আমি গাছের সামনে যেখানে দেওয়া হয় সেখানেই আমি দিলাম, আরতি করলাম মাকে। কিন্তু মন্দিরে ঢুকার ক্ষমতা নেই, এত ভিড়, এত ভিড়, কিন্তু তাও মানে অনেক ভালো লেগেছিলো। অনেকক্ষণ বসেছিলাম, বসে পুজো পুজো টুজো দিয়ে তারপরে প্রসাদ টসাদ খেয়ে আমরা তারপরে চলে এলাম। তো দেখুন আমি কীভাবে পুজো আর্চা করছি। তো এখানে প্রদীপ টদীপ জ্বালিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে। আর মানুষের মানে এত লোক যে কোথার থেকে আসে, মানে সত্যি মানে ভীষণ ভালো লাগে। আর মন্দিরটার কাছে মানে মায়ের একটা মানে এখানে হ্যাঁ এত জাগ্রত মন্দিরটা, মানে অটোমেটিকলি মানে মনে একটা শান্তি পাওয়া যায়। তো আপনারা যারা যান নাই একবার যাবেন সেখানে বনদুর্গা মন্দিরে। মহাসড়কে হাতিচোড়া পড়েছে, হাতিচোড়া বাগান এটা, আর একদম রাস্তার পাশেই বনদুর্গা মন্দিরটা। শিলচরের প্রায় অনেকেই জানেন, আর যারা জানেন না অবশ্যই দেখবেন। এই যে আমাদের মায়ের মন্দিরটা, এত ভিড় আমি ঢুকতেই পারিনি, বাইরের থেকে একটু প্রণাম করেছি, মাকে প্রণাম জানিয়েছি। মানে এত মানে যারা আগের থেকে এসছে মানে সবাই পুজো দেওয়ার জন্য। তো আমি পণ্ডিতজির হাতে আমি মানে যেগুলা নিয়েছিলাম আলতা সিঁদুর পুজোর জিনিসগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি বাইরের থেকেই প্রণাম করে। আর এখানে যজ্ঞ চলছে, আর অনেক দেখলাম পুরোহিতরাও বাইরের থেকে এসেছেন, মানে এত লোক তো মানে কন্ট্রোল করতে পারছেন না ওনারা, নিজে হিমশিম খেয়ে যাচ্ছেন। আর এদিকে দেখো রান্নার ভোগের রান্না হচ্ছে, মানে কেউ জানি মনে করে নবমীর দিনের খাওয়ার মানে ভোগের রান্নাটা, ভোগের যে খরচাটা মনে হয় কেউ দিয়েছিল আমার মনে হচ্ছিল। মানে এত সুন্দর আইটেম করেছিল যে বাসন্তী পোলাও, আলুর দম আর মটর পনির ছিল, পায়েস ছিল, বেগুনি ছিল, মানে খুব সুন্দর ভোগের আয়োজনটা ছিল। আর যতই বলো না ভোগ তো ভোগই হয়, মায়ের প্রসাদ সত্যি অমৃত হয়েছিল। তো ওইদিকে দেখো প্রসাদের লাইন চলছে প্রচুর, সেই লাইনে দাঁড়িয়ে আমি এবং আমার বড় প্রসাদ নিলাম। আর সত্যি লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেওয়ার মজাটাই আলাদা। আর এইদিকে তাও মন্দিরে লোক আসছে আসছে, মানে এত লোক যে কোথার থেকে এসছেন বিশ্ব, মানে দেখলে পরে বোঝা যায়। তো এদিকে আমি দেখো প্রসাদ নিয়ে হ্যাঁ দাঁড়িয়েছি, দেখো প্রসাদ নিয়ে এখানে আমি দেখো এখানে ভোগের প্রসাদ, বেগুনি টেগুনি সব কিছু, এত সুন্দর ভোগের প্রসাদটা হয়েছিল, খুব ভালো লেগেছিল। পেট ভরে আমরা প্রসাদ খেয়ে নিলাম। খাওয়ার পরে যাওয়ার সময় আবার একটু মায়ের মন্দিরটা আবার একটু মন ভরে দেখলাম, মানে আসতে ইচ্ছে হয়েছিল না। তারপর তো এখান থেকে আমরা চলে যাব মানে উধারবন্দে। তো আজকের মন্দিরের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।